Hi hello everyone, welcome back to my another video. আজকের এই ভিডিওটি যারা নতুন ক্রিয়েটর তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। হ্যাঁ, অবশ্যই যারা ফেসবুক পেজ চালায় এবং প্রোফাইল চালায় তাদের কোনো ফলোয়ার্স থাকে না, ইভেন কোনো রকম রিচ থাকে না, এঙ্গেজমেন্ট থাকে না, ভিউয়ার্স থাকে না, সেক্ষেত্রে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। হ্যাঁ, আপকামিং দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনারা এই স্বপ্ন করে রাখছেন যে আমি একজন ফেসবুক আর কি পেজার হব। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে স্ট্রং করে তৈরি করতে হবে, তাই না? তাহলে আমি আপনাদেরকে এই যে ট্রিক্সে দেখিয়ে দিব যেভাবে আপনারা মানে ফলোয়ার্স গেইন হবে, ইভেন আপনার রাতারাতি আপনার ভিউয়ার্সও গেইন হবে। তো সেই ট্রিক্সগুলো দেখিয়ে দিব স্ক্রিনের সাহায্যে। তো চলুন শুরু করা যাক স্ক্রিনের সাহায্যে।
বন্ধুরা, প্রথমত আপনার ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এই যে এইখানে সার্চ বাটনে প্রেস করবেন। বিভিন্ন আর কি সোশ্যাল গ্রুপস আছে, ফেসবুক রিলস গ্রুপ আছে, বিভিন্ন আর কি গ্রুপস আছে, ওইখানে আর কি সার্চ করবেন। লাইক আমি আপনাদেরকে দেখানোর জন্য F S E B W K Facebook group G R U groups, তো আমি এখানটায় ক্লিক করলাম, Facebook groups আমি এখানে ক্লিক করলাম, এই যে গ্রুপস লেখা, তো এখানে আমি ক্লিক করলাম। করার পর এই যে এখানে ফিল্টার, এই একটু পাশে দেখবেন ফিল্টার, তো পাবলিক গ্রুপস এখানে আপনি প্রেস করবেন। করার পরে এই যে শো রেজাল্ট, মিনিট শো রেজাল্ট, তো এখানে আর কি বিভিন্ন গ্রুপস আর কি আছে, যেখানটা মনে করবেন যে বেশি আর কি মেম্বারশিপ, তখন মনে করবেন যে এখানে রেগুলার আর কি ভিডিও শেয়ার করা হয় প্রতিনিয়ত। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য লাইক আমি প্রথম আর কি এই পেজে আমি জয়েন হলাম, যেমন এই জয়েন করলাম, তো এখানে ভিজিট করবেন। করার পরে তো এখানে আর কি ক্লিক করে দেখবেন যে ক্রিয়েট আ পাবলিক পোস্ট। যখন দেখবেন যে ক্রিয়েট আ পাবলিক পোস্ট, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানে আপনারা এই ফেসবুকের যে কোনো ভিডিওস আর কি আপনার শেয়ার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, তারা অ্যাপ্রুভ করবে এমনিতেই। লাইক আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত, তো এখানে আমি হাই পাঠাইলাম, তো এই পোস্ট করলাম। এই পোস্ট করার পরে হ্যাঁ, আমার এখানে জাস্ট now, এই মনে করবেন যে এটাই আপনার বিভিন্ন শেয়ার করতে পারেন ভিডিওস, কোনো সমস্যা হবে না। তো আরেকটা আমি গ্রুপে ঢুকিয়ে দেখাই। তো আমি এই ফেসবুকে এই একটা Facebook monetization বাংলাদেশ, এই আমি এটা দিয়ে আমি ঢুকে দেখি যে এখানে অ্যাপ্রুভ করে কিনা তারা। তো সেম কাজ করবেন, এখানে লিখবেন এই যে submit a public post for admin approval, submit a public post for admin approval, তখন বুঝতে পারবেন যে এটা কোনো ভ্যালু অ্যাড হবে না। কারণ যখন আপনার ওই যে অ্যাডমিন আপনার এই কবে না কবে এটা সেটা অ্যাপ্রুভ করবে সেটা বলা তো যায় না। তো তখন আপনারা এই সমস্ত ইয়াতে জয়েন হবেন না, কারণ তারা অ্যাপ্রুভ করে না, টাকা ছাড়া তারা অ্যাপ্রুভ করে না মূলত।
তাদের এখানে ভালো একটা জেনারেট হয় ভিউ, এখানে ডলার খরচ করতে হয়, সেক্ষেত্রে এখানে অ্যাপ্রুভ মানে অ্যাপ্রুভ হয় না টাকা ছাড়া। তো এবং ফ্রিতে কিন্তু অ্যাপ্রুভাল অনেক গ্রুপস আছে, আপনারা চাইলে বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে আপনার ভিডিও আপনার বন্ধু বান্ধবের আর কি মাধ্যমে শেয়ারের মাধ্যমে কিন্তু ভিউ জেনারেট করতে পারেন, ইভেন অনেক ফলোয়ার্স গেইন হবে। তো এই যে আমি একটা করেছিলাম একটু আগে, এই যে হাই এখানে আছে। তো এভাবে করে আপনার ফলোয়ার্স গেইন করতে পারেন, এভাবে করে আপনার মানে ওয়াচ টাইম গেইন করতে পারেন অর্গানিকভাবে, তাহলে আপনি মনিটাইজেশন অন করাতে পারবেন আপনার ফেসবুক।
আসলে আমি আপনাদেরকে যে যে হালতে দেখিয়ে দিচ্ছি, এই হালতে যদি আপনি কাজ করেন তাহলে সেটা আপনার নিজের অর্গানিক হবে বলে আমি মনে করি। তবে নিজের একটা জিনিস মাথায় রাখবেন, নিজের ডিভাইস থেকে এগুলা শেয়ার করবেন না, বেশি একটা করবেন না। যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার স্পামিং হয়ে যায়, ইভেন পলিসি ইস্যুস আসতে পারে, আপনার আইডিটা একটা সময় ব্যান্ড হতেও পারে। তবে একটু সাবধান অবলম্বন করে আপনি যদি এভাবে কাজ করেন তাহলে সেক্ষেত্রে সেটা অর্গানিক হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, বন্ধুবান্ধব, তাদের আইডিতে জয়েন করে শেয়ার করতে পারেন, সেটা আপনার অর্গানিক হবে। আপনি এইভাবে যদি কাজ, সেক্ষেত্রে আপনার ফলোয়ার্স আসবে না, শুধু আপনার রাতারাতি ভিউয়ার্স থাকবে, কন্টিনিউ ভিউয়ার থাকবে। তবে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, তিরিশ সেকেন্ড অথবা চল্লিশ সেকেন্ডের ভিতরে এরকম রিলস ভিডিও আপলোড করবেন। রিলস রিলসের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স গেইন হয় অতি দ্রুত রাতারাতি। এরকম করে যদি আপনি পনেরো দিন বা বিশ দিন অথবা এক মাস যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনার একটা আইডিটা ভালো একটা অবস্থানে যাবে, ইভেন আপনার আর ভবিষ্যতে আর এরকম শেয়ার না করলেও চলবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আর এই ধরনের ভিডিও চান কিনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। That's all.